সবার আগে আমার মন থেকে দোয়া সেই সমস্ত মানুষদের জন্য যারা আমাকে কমেন্টে দোয়ার জন্য বলেছেন, যে কোনো দুঃখ, দূরত্ব বা কষ্টে রয়েছে, আর যাদের মনে নিঃশব্দ ভালোবাসার বোঝা রয়েছে। ইয়া আল্লাহ, তাদের সকলের মনের হাল তুমি জানো। তুমি জানো কার অশ্রু লুকিয়ে রয়েছে আর কার রাত অশান্তিতে পার হচ্ছে। ইয়া রব, যে এই ভিডিও দেখছে, যার মনে কোনো এমন মানুষ রয়েছে যার খেয়াল মন থেকে কিছুতেই বের হচ্ছে না, তাকে সেই শান্তি দান করো যেটা তোমার জিকিরের মধ্যে লুকিয়ে রয়েছে। ইয়া আল্লাহ, যদি সেই মানুষ তার নসিবে রয়েছে তাহলে তাকে দান, আর যদি সেই মানুষ তার নসিবে না থাকে তো তাকে তার মন থেকে সরিয়ে দিন এবং তার জীবনে সেই শান্তি দান করুন, সেই আলো আর সেই ভালোবাসা দান করুন যা শুধু আপনার রেজার সাথে মেলে। আমার সমস্ত প্রিয় ভিউয়ার্সদের জন্য দোয়া কি যে আমার ভিডিও দেখে, আল্লাহ তার দুঃখকে খুশিতে বদলে দিক আর তার মনকে নিজের ভালোবাসায় ভরে দিক। সবাই কমেন্টে আমিন অবশ্যই লিখে দিন, হতেও পারে কারো না কারো আমিন কবুল হয়ে যায়। আজ আমি আপনার জন্য এমন একটি বিষয় নিয়ে এসেছি যা আপনার মনের গভীরতাকে ছুঁয়ে যাবে, যা আপনার আত্মাকে জাগিয়ে দেবে, আর হয়তো আপনার মনের সেই প্রশ্নের জবাব দিয়ে দেবে যা আপনি বছর ধরে নিজের মনে লুকিয়ে রেখেছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও আপনার কাছে এমনি এমনি আসেনি, এটা আল্লাহর খাস ইশারা হতেও পারে। যদি তুমি এই চিন্তা করে এখানে এসেছ কি সেই মানুষ আমার খেয়াল থেকে কেন বের হচ্ছে না, তো জেনে নাও এই ভিডিও তোমার জন্য। কখনো কখনো আমরা কাউকে ভুলতে চাই, কিন্তু মন মানতে চায় না। আমরা বলি কি বাস এবার শেষ, কিন্তু খেয়াল, মন, দোয়া সব তার আশেপাশেই ঘুরতে থাকে। রাতে ঘুমায় তো তার খেয়াল আসে, নামাজে কোরআন পড়ার সময় কোথাও না কোথাও সেই মানুষ মনের কোনো কণা থেকে উকি মারতে থাকে। আর তারপর মন জিজ্ঞেস করে কি ইয়া আল্লাহ, কেন কিছুতেই সেই মানুষ আমার মন থেকে খেয়াল থেকে বের হয় না। প্রিয় দর্শক, হয়তো সেই মানুষ তোমার নসিবের অংশ নয়, কিন্তু তোমার রুহানি সফরের এই গুরুত্বপূর্ণ অংশ অবশ্যই। আল্লাহ কিছু মানুষকে আমাদের জীবনে ভালোবাসা রূপে পাঠান, যাতে তিনি আমাদের শিখাতে পারেন কি ভালোবাসা শুধু পাবার নাম নয়, বরং ছেড়ে দেবার গুণও হয়। কখনো কখনো সেই মানুষ আমাদের জন্য দোয়া হয়ে যায়, কিন্তু নসিব হয় না। আর এটা সেই সময় যখন মন আর রুহের মধ্যে এক লড়াই শুরু হয়ে যায়। মন চায় কি সে মিলে যাক, আর রুহ চায় কি আল্লাহর রেজা মিলে যাক। কোরআনে আল্লাহ বলেছেন, হতেও পারে কি তুমি কোনো জিনিসকে অপছন্দ করো আর সেটাই তোমার জন্য ভালো, আর হতেও পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো আর সেটাই তোমার জন্য ক্ষতিকর হয়। এই আয়াত আমাদের এটা শেখায় কি যাকে আমরা হারাতে চাই না, আল্লাহ তাকে আমাদের থেকে দূরে এজন্যই করেন যাতে আমরা নিজের রবের কাছে হয়ে যাই।
একবার একটি মেয়ে আল্লাহর কাছে দোয়া করল কি, ইয়া আল্লাহ, আমাকে সেই মানুষ দিয়ে দাও যাকে আমি ভালোবাসি। আল্লাহ সেই দোয়া জলদি কবুল করেননি, কিন্তু সে এটা জানল কি এই দোয়া যদি জলদি কবুল হয়ে যেত তাহলে হয়তো তার জীবন বরবাদ হয়ে যেত। আল্লাহ তাকে তার বদলে এমন শান্তি দান করেছেন যা কোনো মানুষের সাথে নয়, বরং রবের কূপ থেকে মেলে। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেছেন, কিছু দূরত্ব আমাদের রবের নিকট করার জন্য হয়, নাকি একে অপর থেকে দূরে করার জন্য হয়। আর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো জিনিস তোমার থেকে ছিনে যায় তো কষ্ট পেও না, হয়তো আল্লাহ তোমাকে তার থেকে উত্তম দিতে চান।
প্রিয় দর্শক, যদি সেই মানুষ তোমার খেয়াল থেকে না বের হয়, তো হতে পারে যে আল্লাহ তোমাকে কিছু বোঝাতে চাইছেন। হয়তো তিনি চান কি তুমি নিজের মনের ভালোবাসা নিজের রবের ভালোবাসায় বদলে দাও, কেননা যা মনের কাছে হয় সেই শান্তি পায়। একটি রোহানি সত্য এটাও কি কখনো কখনো আমরা যাকে মনে করতে থাকি সেও আমাকে মনে মনে খেয়াল করতে থাকে। ভালোবাসা শুধু শব্দ নয়, রুহের ইশারাতে চলে। যদি তোমাকে হঠাৎ কারো কথা মনে পড়ে যায়, তো হতেও পারে সেও তোমাকে মন থেকে দেখেছে। কিন্তু মনে রাখবে, ভালোবাসার আসল উদ্দেশ্য কাউকে পেয়ে যাওয়া নয়, বরং কারো জারিয়াই আল্লাহকে চিনে নেওয়া হয়। তিনি তোমার মনে এজন্য এসেছেন যাতে তোমাকে এটা শেখাতে পারেন যে মনের আসল মালিক আল্লাহ নাকি কোনো মানুষ। প্রিয় দর্শক, যদি তুমি আজও সেই মানুষের খেয়ালে হারিয়ে রয়েছ, একজনের জন্য থেমে যাও, চোখ বন্ধ করো আর মন থেকে বলো, ইয়া আল্লাহ, যদি সে আমার নসিবে নেই তো তার খেয়ালকেও ইবাদত বানিয়ে দাও। আমি তাকে তোমার রেজার জন্য জুড়ে দিচ্ছি, যেমন ইব্রাহিম আলাইসাল্লাম নিজের সবচেয়ে বড় ভালোবাসা তোমাকে সঁপে দিয়েছিল। হজরত আলী রা বলেছেন যে আল্লাহর ফয়সালার উপর রাজি থাকে সে কখনো মন ভেঙে যাওয়াতে ভয় পায় না। এটাই সেই শান্তি মিলবে যখন তুমি নিজের রবের ফয়সালার উপর ভরসা করবে। প্রিয় দর্শক, এই ভিডিও তোমার কাছে এমনি এমনি আসেনি, এটা আল্লাহর তরফ থেকে বার্তা হয়। রবের তরফ থেকে তোমার মনকে শিফা দেবার সময় চলে এসেছে। সেই মানুষ যার খেয়াল তোমাকে কষ্ট দিয়েছে এখন তোমাকে রবের ভালোবাসার দিকে ফিরাতে চলেছেন। আজ মন থেকে এই দোয়া করো, হে আল্লাহ, যদি সেই মানুষ আবার নসিবে রয়েছে তো আমাকে হালাল রাস্তায় মিলিয়ে দাও।
যদি নেই তো আমার মন থেকে খেয়ালের বোঝ বের করে দাও, আমাকে সেই শান্তি দান করো যেটা শুধু তোমার উপরে একিন করে মেলে। মাহেরিন নাফসিয়াত বলেন কি, যখন কোনো মানুষ আমার আবেগী নিজামকে গভীরতা থেকে ছুঁয়ে নেয় আর তোমার খেয়ালে সেই মানুষের সাথে জোড়া এক সংযোগের রাস্তা তৈরি হয়ে যায়। এটাই কারণ কি যখনই তুমি নিঃশব্দতায় বসো, যখন রাত গভীর হয়ে যায় বা তোমার মন খালি অনুভব করে, তো সেই রাস্তা দ্বিতীয়বার সেই মানুষের দিকে ইশারা করতে থাকে। সায়েন্স থেকে জানা যায় মানুষের দিমাগ মনের ধারকনের সাথে জুড়ে থাকে, আর যখন কাউকে আমরা ভালোবাসার সাথে মনে করি তো মনে অন্যভাবে ছটপট করতে থাকে, আর কায়নাত সেটাকে স্বপ্নের দ্বারা দেখা দেয়। আবার কখনো কোনো ভিডিও জারিয়ায়, যেমন আজ তোমার সামনে এই ভিডিও এসেছে। এটা কাকতালীয় নয় কি তুমি কোনো সময় কোনো বার্তা, কোনো শব্দ বা কোনো ভিডিও দেখো, এটা আসলে কায়নাতি এনার্জির বার্তা হয়। আল্লাহর হুকুমে কায়নাত তোমাকে এই অনুভূতি দেয় কি তোমার মনের পরিস্থিতি দেখা যাচ্ছে। যখন তুমি কাউকে মন থেকে মনে করো তো সেই সুযোগ শুধু তোমার দিমাকে থাকে না, বরং তোমার রুহ থেকে বেরিয়ে অন্য মানুষের মন পর্যন্ত পৌঁছায়। এজন্য কখনো কখনো সেই মানুষও তোমাকে মনে করতে লাগে, না জেনে না বুঝেই। এটা রুহানি সংযোগে হয়, যেটা না চোখে দেখা যায়, না জুবানের দ্বারা বলা যায়, কিন্তু অনুভব অবশ্যই হয়। তো যদি আজ তুমি পেরেশান রয়েছ, তো কি সেই মানুষের খেয়াল কেন বের হচ্ছে না? তো হয়তো এটা কোনো ইশারার জ্বালাও তরফ থেকে হয়, যাকে তুমি বুঝকি তোমার মন থেকে খেয়াল রয়েছে, সেটা এমনি এমনি দেওয়া হয়নি, সেটাই কোনো উদ্দেশ্য, শিক্ষা আর কোনো রুহানি সংযোগ অবশ্যই লুকিয়ে রয়েছে। হে আল্লাহ, আপনি আমাদের সকলের মনের কামনাকে পূরণ করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।